এটা পিএসসির হচ্ছে গোঁড়ামি বলতে পারেন। আর কারণ আমরা যে আন্দোলনটা করছি, আমরা সম্পূর্ণ যৌক্তিক আন্দোলন করছি, এমন না যে শুধু নতুনদের জন্য। পরবর্তী বিসিএসও আসলে এই 2 মাসে 1100 মার্কের যেই রিটেন পরীক্ষা, এটা আসলে কোনোভাবেই সম্ভব না হওয়াটা। এখন যেই যৌক্তিকতা দেখাচ্ছে যে সময় স্বল্পতা, অনেক কিছু, আমরা তো আসলে রাষ্ট্রে কোনো টাকা পয়সা যাচ্ছি না, হ্যাঁ, আমরা চাচ্ছি একটু সময় নিয়ে পড়ার জন্য। এটা পিএসসি টোটালি স্বৈরাচারী যে মনোভাবটা রাখছে সেটাই এখনও পোষণ করতেছে, যার জন্যই আসলে এই আমাদের এই দাবির জন্য আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে, যেখানে 2 দিন পর আমাদের পরীক্ষা। না, পিএসসি তো বুঝতেছে, পিএসসি তো আসলে মানে বুঝে, যদি কেউ না বোঝে তাকে আপনি কিভাবে বোঝাবেন? যার জন্যই আমাদের রাস্তায় আসা। পিএসসি কি বোঝে না? পিএসসি ঠিকই বোঝে, কিন্তু পিএসসির যিনি আসলে চেয়ারম্যান সাহেব, তিনি আসলে তিনার চাকরিটা বাঁচাইতে চায়, তিনি দেখাইতে চায় তিনি কত সফল, 1 বছরের মধ্যে বিসিএস কমপ্লিট করতে চায়। আসলে কি, আসলে ইভেনচুয়ালি আমাদের অধিকার যেটা ন্যায্য অধিকার, আমরা আসলে সমতা ভিত্তিতে সবাই পরীক্ষাটা যে দিবে সেটা আসলে দিতে পারতেছে না। কিন্তু উনি আছে উনার সাফল্যের জন্য, উনার সাফল্যের জন্য তো আমরা আমাদের অধিকারটা ছাড়তে পারি না, এই জন্যই আমাদের দাঁড়ানো। না, এটা তো এটা আমাদের মানে সবচাইতে মনের বড় কষ্ট। আমাদের মধ্যে হয়তো আপনারা দেখছেন যে একটা আপু আছেন, উনি হচ্ছে উনার সম্মাননা সহ সব কিছু আসলে পরিত্যাগ করতে চায়, শাড়িটা পরাইতে চায়, ওনাকে দেখতেছেন। আরও সম্মাননা ছাড়া প্রচুর ছাত্ররা এখানে আমরা দাঁড়ায় আছি, যারা আসলেই আন্দোলন করছি। কেউ হয়তো টিয়ার সেলের কষ্টে কষ্টে হচ্ছে আমরা নাক পুড়িয়েছে আমাদের, হ্যাঁ, কারো হয়তো রাবার বুলেট লাগছে, চিহ্ন তো নাই, দেখাইতে পারা সম্ভব না, কিন্তু আসলে আমরা অনেকে আছি। কিন্তু এই জায়গাতে দাঁড়ায় যদি পিএসসি এভাবে আমাদের দাবি না মানে, ছাত্র উপদেষ্টারা যেভাবে আসলে ছাত্রদের কথা বলতে চায় বলেই তো, ছাত্রদের ভয়েস রেজ করতে চাই বলেই আসলে এই হচ্ছে আমার এই এখন পর্যন্ত উপদেষ্টা পর্যায়ে আছে। আমাদের ইউনূস সাহেব স্যারের ওপর আমরা এখনও বিশ্বাস রাখতে চাই। উনি আমাদের বলেছেন যে ছাত্রদের জন্য তার নাকি দরজা সবসময় খোলা। আমরা চাই যে আসলেই দেখতে চাই যে আমাদের জন্য দরজা খোলা, আমাদের যে যৌক্তিক দাবি সেটা যেন মানা হয়।